নতুন ক্যামেরা নিলাম। হ্যাঁ, তো এনআর মোড নাই না,
হচ্ছে ক্যামেরার সাথে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো একটি microphone রিভিউ। নতুন একটি microphone যা কিনা বর্তমানে ট্রেন্ডিংয়ে চলছে, Hollyland Lark M two microphone টি। তো যারা কন্টেন্ট ক্রিয়েশন করেন এবং ব্লগ ভিডিও তৈরি করেন, বিশেষ করে যারা microphone টাকে হাইড করে রাখতে চান এবং সিম্পলের মধ্যে গর্জিয়াস কিছু খুঁজতেছেন, অনেক microphone দিয়ে আছে, যেমন ডিজেআই বা বয়া microphone, এগুলা অনেক বড় বড় দেখতে কেমন দেখা যায়। তো এগুলা নিয়ে কন্টেন্ট করতে গেলে microphone টা দেখা যায়, তো দেখা যায় তখন বোঝা যায় যে আপনি যে microphone ইউজ করতেছেন বা অভিনয় করতেছেন। কিন্তু এই Hollyland microphone টা দিয়ে আপনারা যদি কন্টেন্ট ক্রিয়েট করেন তাহলে কিন্তু দেখতে খুবই মানে আর কি এটা হাইড করে রাখা যায়, খুবই সিম্পলভাবে বোঝাই যায় না যে microphone আপনি ব্যবহার করতেছেন। তো পয়সার সমান এই microphone টি আমরা এখন কিনতে যাব। তো আমি কিনবো না, আমার সাথে যে কন্টেন্ট ক্রিয়েট করে হাসান, তো ও কিনতে যাবে, ও আমার সাথে। তো অবশেষে হাসান ভাই কিন্তু তার ইউটিউব সেটআপের জন্য Hollyland মার্ক টু কিনছে।
এনআর মোডে দেওয়া যাবে। হ্যাঁ, এনআর মোডে আছে।
তো এখন আমি মানে এটা নর্মাল মোডে ব্যবহার করে দেখাইতেছি। তো আমি কিন্তু আছি প্রচুর নয়েজের মধ্যে বাইতের মধ্যে, আমি তো এখন এটা এনআর মোডে ক্লিক করে দেখতেছি কি হয়। তো এটা নর্মাল মোড,
এটা হলো নর্মাল মোড, আর সবুজ তো হলো
ও এখন আছে নর্মাল মোড, আর একটু আগে ছিল যে নয়েজ মোডে আর কি। তো কেমন ভয়েস যাইতেছে দেখেন, আগের ভিডিও এবং এখনকার ভিডিও কম্প্রোমাইজ মানে কি কয় এটা রে
নয়েজ, নয়েজ যুক্ত আর নয়েজ ছাড়া।
কম্পেয়ার করে দেখাইতে পারবেন নাকি?
এটা হচ্ছে নয়েজ ক্লিয়ারেন্স এলাকা তখন
তো এখন আছে এনআর মোড নাকি এখন আছে নয়েজ ক্যালকুলেশন। এখন আশেপাশে কিন্তু প্রচুর নয়েজ, গাড়ি ঘোড়া। একটা সেলফি ভিডিও লন তো ভাই। ফাইনালি হাসান ভাইয়ের microphone ডান। তো এখন কিন্তু ভরপুর ই হইব, কি হইব, কন্টেন্ট হইব,
ভরপুর ভিডিও হবে, শর্ট কন্টেন্ট হবে, আর আপনারা সাপোর্ট করবেন। আরে ভাইয়ের কিন্তু এক লাখ হয়ে গেছে, এক লাখে কিন্তু আমাদের ট্রিট দেবে, ঠিক আছে? এটা কিন্তু মনে রাখবেন।
অবশ্যই সেলিব্রেশন পার্টি হবে।
সেলিব্রেশন পার্টিতে সবাই ইনভাইট করা হবে, ঠিক আছে? এখন হচ্ছে আমি দুইটা ক্যামেরা, এখন হচ্ছে আমি দুইটা microphone এ অ্যাটেনশন আছি। একটা হচ্ছে Hollyland আর এটা হচ্ছে উলানজি। তো আপনারা দোনোটার ভয়েসই শুনতে পাইতেছেন, দোনোটার ভয়েস কোনটার ভয়েস থেকে বেটার কোনটা এটা আপনারা একটু জানায় দিবেন আর নিজেরাও কম্পেয়ার করতে পারবেন। আর উজ্জ্বল ভাই এটা একটা কম্পিটিশন করার জন্য আমার ভিডিও করাইতেছে, অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন কোনটার ভয়েস বেটার দ্যান ক্লিয়ার।
আমি হোপফুলি এটা বেটার হবে, কারণ এটার একটু রেট বেশি,
পাঁচ গুণ দাম বেশি।
পাঁচ গুণ দাম বেশি। আর উলানজি এটা কম প্রাইসের হলো, এটা খারাপ না বিষয়টা। এটা দিয়ে আমি অনেকদিন ভিডিও করছি, এটার ভালো একটা রেজাল্ট আমি পাইছি, প্রায় দেড় বছর ইউজ করা এটা।
এটা আমরা প্রায় দেড় বছর ব্যবহার করছি। উজ্জ্বল ভাই এক লাখ সাবস্ক্রাইবার, এটা দেখুন।
ও আর মূলত কথা হচ্ছে উজ্জ্বল ভাইয়ের এক লাখ সাবস্ক্রাইব হতে আর মাত্র চার পাঁচ হাজারের মতো বাকি। আমি এই কম দামি microphone দিয়ে উজ্জ্বল ভাই এক লাখ সাবস্ক্রাইব করছে, আশা করি আর কয়দিন ইউজ করে একটা ভালো একটা microphone কিনবো। এটার এই যে এই microphone টার তার অনেক স্মৃতি আছে, অনেক কিছু আছে, এক লক্ষ সাবস্ক্রাইব আছে, আপনাদের ভালোবাসা আছে। আশা করি আপনারা আরো ভালোবাসবেন, সাপোর্ট করবেন। আর কিছু কম যেতেছে না, খিদা লাগছে ভাই, খাইতে হবে, এত কি জানি।
তো microphone কেনার পর কিন্তু হাসান ভাই ট্রিট দিতেছে ভরপুর। কালকে থেকে কিন্তু অনেক খরচ হয়েছে, অনেক খোঁজাখুঁজির পরে microphone টা আমরা পাইছি। তো অবশেষে এখন আমরা লাঞ্চ করতে আসলাম এখানে।